এই ভিডিওতে আজকে আমরা কথা বলবো দণ্ডবিধি আঠারোশো ষাটের তিনশো পঁচাত্তর ধারার ধর্ষণ সমাচার, এই ধর্ষণের প্রাসঙ্গিকতা ও শাস্তি নিয়ে। চলুন জেনে নেওয়া যাক। দণ্ডবিধি
আঠারোশো ষাটের তিনশো পঁচাত্তর ধারায় বলা হয়েছে, নিম্নলিখিত প্রেক্ষাপটে একজন ব্যক্তি কর্তৃক একজন নারীকে যৌন সহবাস ঘটালে তখনই ধর্ষণ বলে গণ্য হবে যখন
ওই স্ত্রীলোকের ইচ্ছার বিরুদ্ধে তার সাথে যৌন সহবাস করবে কিংবা ওই স্ত্রীলোকের সম্মতি ছাড়াই তার সাথে যৌন সহবাস করবে। অর্থাৎ কোনো স্ত্রীলোকের ইচ্ছার বিরুদ্ধে কিংবা সম্মতি ছাড়া যদি যৌন সহবাস করে তখন সেটা ধর্ষণ বলে গণ্য হবে। এছাড়া তিন নম্বর কারণে আছে, স্ত্রীলোকটাকে যখন মৃত্যু বা গুরুতর আঘাতের ভয় দেখিয়ে যৌন সহবাসের সম্মতি নেয় তখন সেটি কী হবে? ধর্ষণ হিসেবে ধরা হবে। অর্থাৎ কোনো স্ত্রীলোককে যদি কোনো গুরুতর আঘাত বা গ্রাভিয়াস হার্ট দেখিয়ে যদি সম্মতি নেয় তখন সেটা সম্মতি দিলেও সেটা সম্মতি হিসেবে গণ্য হবে না, বরং এটা রেপ বা ধর্ষণ হিসেবে গণ্য হবে। চার নম্বর কারণে বলা হয়েছে, স্ত্রীলোকটার সম্মতি থাকবে, তবে যখন মহিলাটা মনে করে যে পুরুষ লোকটি তার স্বামী, যদিও পুরুষ লোকটা জানে যে সে ওই উক্ত মহিলাটার স্বামী নয়। অর্থাৎ যখন মহিলাটা মনে করতেছে যে আমি যার সাথে যৌন সহবাস করতেছি ওই লোকটা হচ্ছে আমার স্বামী, কিন্তু কোনো প্রতারণা পূর্ণভাবে বা অন্য কোনোভাবে কিন্তু ওই লোকটা জানতেছে যে ওই স্ত্রী লোকটা আমার স্ত্রী নয়। অর্থাৎ পুরুষ জানতেছে যে স্ত্রী নয়, কিন্তু স্ত্রী জানতেছে যে এটা স্বামী। এখানে যদি সহমতও দেয়, অর্থাৎ সম্মতি দেয়, তারপরও সেটা কি হবে? ধর্ষণ হিসেবে গণ্য হবে। চলুন বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য আমরা একটা উদাহরণ দেখি। বিভিন্ন সিনেমায় দেখা যায় স্বামী অনেক দিন বাইরে থাকায় মৃত্যুর খবরও স্ত্রী পায় না। তখন একই অবয়বের অন্য আরেকজন ব্যক্তি স্বামী পরিচয়ে বাসায় চলে আসে। তখন স্ত্রী লোকটা তাকে স্বামী হিসেবে গ্রহণ করে, যদিও ওই ব্যক্তিটি কিন্তু জানে যে সে ওই মহিলার স্বামী নয়। এভাবে যদি ওই পুরুষ উক্ত মহিলার সাথে যদি যৌনবাস যৌন সহবাস করে তখন কিন্তু সেটি ধর্ষণ হিসেবে গণ্য হবে। অর্থাৎ ওই পুরুষ লোকটা কিন্তু বাইরে থেকে এসে জানতেছে যে ওই স্ত্রী লোকটা তার কি স্ত্রী নয়, কিন্তু ওই মহিলাটা জানতেছে বা ওই স্ত্রী লোকটা জানতেছে যে বাইরে থেকে যে লোকটা আসছে একই অবয়বের ফেসে কিংবা গঠনে সেটা আমার স্বামী। তখন তারপরও সেটি কি হবে? এটি ধর্ষণ হিসেবে গণ্য হবে, কারণ উক্ত মহিলাটা এটা বিশ্বাস করে নিছে যে স্বামী, কিন্তু পুরুষ লোকটা জানার পরও তাকে বলেনি। সুতরাং এখানে সম্মতি ব্যতীতই তার সাথে যৌন সহবাস করা হয়েছে। এখানে সম্মতি সম্মতি ব্যতীত যৌন সহবাস করা হয়েছে বলে এটি ধর্ষণ হিসেবে গণ্য হবে।
পাঁচ নম্বর কারণ হচ্ছে চোদ্দ বছরের কম বয়স্ক নারীর সাথে বিবাহ বন্ধন ব্যতীত, অর্থাৎ বিবাহ বহির্ভূত যৌন সহবাস করলেও তা ধর্ষণ বলে ধরে নেওয়া হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে যে বিবাহ বন্ধন ব্যতীত ওই নারীর সম্মতি দিক বা না দিক, তার বয়স যদি চোদ্দ বছরের কম হয় তাহলে সেটা ধর্ষণ হবে। অর্থাৎ আপনি বিবাহ ছাড়া যে কোনো একটা নারীর সাথে বা যে কোনো একটা মেয়ের সাথে বা কোনো স্ত্রী লোকের সাথে যদি যৌন সহবাস করেন এবং সেটি যদি চোদ্দ বছরের কম হয়, অর্থাৎ ওই স্ত্রী লোকটার বয়স যদি চোদ্দ বছরের কম হয় বা কোনো মেয়ের বয়স যদি চোদ্দ বছরের কম হয়, তার সাথে যদি আপনি বিবাহ বহির্ভূত ছাড়া যৌন সম্পর্ক করেন বা যৌন সহবাস করেন তাহলে সেটি ধর্ষণ হিসেবে গণ্য হবে। অন্যদিকে যদি নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার অনুযায়ী দেখি তাহলে এই বয়স ধরা হয়েছে ষোলো বছর, অর্থাৎ নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী ষোলো বছরের কম বয়স্ক নারীর সাথে যদি আপনি যৌন সহবাস করেন তখন সেটি ধর্ষণ হিসেবে বিবেচিত হবে। এতক্ষণ আমরা দেখলাম যে একটা ধর্ষণ কিভাবে সংঘটিত হয়, অর্থাৎ ধর্ষণ যখন প্রমাণিত হয় তখন ধর্ষণের শাস্তি দুইভাবে দেওয়া যায়, একটা দণ্ডবিধিতে আছে আর একটা নারী ও নারী নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারেতে বর্ণনা করা আছে। দণ্ডবিধি আঠারোশো ষাট অনুযায়ী তিনশো ছিয়াত্তর ধারায় ধর্ষণের শাস্তির কথা বলা হয়েছে। ধর্ষণের শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। অপরদিকে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের ধারা নয়ের এক অনুযায়ী যদি কোনো পুরুষ কোনো নারী বা কোনো শিশুকে ধর্ষণ করে তাহলে সে মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে এবং অর্থদণ্ডেও দণ্ডিত হবেন।